একদিন জঙ্গলে সব প্রাণীরা মিলে গল্প করছিল। হঠাৎ খরগোশ গলা চড়িয়ে বলল, এই জঙ্গলে আমার মতো দৌড়বাজ কেউ নেই। আমি চাইলে চোখের পলকে গাছ থেকে পাহাড় পেরিয়ে যাই। কচ্ছপ মিষ্টি হেসে বলল, তা ঠিকই বলেছ বন্ধু, কিন্তু কখনো কখনো ধীর গতিতেও জেতা যায়। খরগোশ হেসে বলল, তুমি তো হেঁটে হেঁটে সূর্য ডুবিয়ে ফেলবে, চলো দেখি কে দ্রুত দৌড়াতে পারে। সব প্রাণীরা জড়ো হলো। বানর, হরিণ, হাতি সবাই উল্লাস করছে। দৌড়ের পথ ঠিক করা হলো বড় গাছ থেকে নদীর তীর পর্যন্ত। বাঁদর ছিল রেফারি। খরগোশ ছুটল বজ্রের গতিতে, আর কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে চলল। দৌড়াতে দৌড়াতে হাসছে খরগোশ আর বলছে, এই কচ্ছপ তো এখন স্টার্টিং লাইনেই আছে। তারপর গাছের নিচে বসে পড়ল। সে বলল, একটু ঘুমিয়ে নিই, তারপর সহজেই জিতে যাব। খরগোশ গাছের নিচে ঘুমিয়ে পড়ল, আর কচ্ছপ এক এক করে ছোট ছোট পা ফেলে এগোতে লাগলো। সময় কেটে গেল। কচ্ছপ পৌঁছে গেল ফিনিশ লাইনের কাছাকাছি। সব প্রাণীরা চিৎকার করছে, চলো কচ্ছপ, আর একটু, তুমি পারবে। খরগোশের ঘুম ভেঙে গেল। সে বলল, হায়, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। দ্রুত দৌড়াই, না না, আমি হেরে যাব না। কিন্তু ততক্ষণে কচ্ছপ ধীরে ধীরে হাসি মুখে ফিনিশ লাইন পার করে ফেলল। সব প্রাণীরা বলল, ওয়াও, কচ্ছপ জিতে গেছে, কচ্ছপ জিতে গেছে। খরগোশ লজ্জিত মুখে বলল, আমি বুঝতেই পারলাম, শুধু গতি নয়, অধ্যবসায়ই আসল শক্তি। কচ্ছপ বলল, হ্যাঁ বন্ধু, ধীরে চলা ঠিকই আছে, যদি তুমি থেমে না যাও। এই গল্প আমাদের শেখায়, অহংকারে নয়, অধ্যবসায়ে জয় হয়। কচ্ছপ ও খরগোশ একসাথে হাসছে, সূর্য ডুবে যাচ্ছে। আমাদের উচিত যে কোনো পরিস্থিতিতেই চলতে থাকা, শুধু থেমে না গেলেই হয়। তাহলে অবশ্যই একদিন আমরা গন্তব্যে পৌঁছে যাব।